জন্মদিনের কেক কাটার টেবিলে থরে থরে সাজানো 500 টাকার নোটের বান্ডিল। শিলিগুড়ি পুরসভার 33 নম্বর ওয়ার্ডের পাইপলাইন এলাকায় তৃণমূল কংগ্রেসের এক নেতার জন্মদিনের এমনই এক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই শোরগোল পড়ে গিয়েছে শহর জুড়ে। এই ঘটনাকে কেন্দ্র করে শাসক ও বিরোধী শিবিরের মধ্যে শুরু হয়েছে তীব্র বাকযুদ্ধ। স্থানীয় তৃণমূল নেতা তথা ওয়ার্ড কমিটির সম্পাদক সৌমিত্র ঘোষ ওরফে দয়ালের জন্মদিন পালন করা হয়। অভিযোগ উঠেছে, ওই দিন দলীয় কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে কেক কাটার সময় টেবিলের ওপর বিপুল পরিমাণ নগদ টাকা রাখা ছিল। সেই মুহূর্তের ভিডিওটি ছড়িয়ে পড়তেই সমালোচনার ঝড় ওঠে। এই ঘটনাকে অস্ত্র করে আসরে নেমেছে গেরুয়া শিবির। শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ কটাক্ষ করে বলেন, টাকা এখন তৃণমূল নেতাদের খাদ্য তালিকায় পৌঁছে গিয়েছে কিনা তা ওরাই বলতে পারবে। জন্মদিনের অনুষ্ঠানে এত নগদ টাকা কোথা থেকে এলো তার জবাব তৃণমূলকে দিতেই হবে। বিজেপির দাবি, এই বিপুল পরিমাণ অর্থ কোনো অনৈতিক লেনদেনের অংশ হতে পারে। শিলিগুড়ির মেয়র গৌতম দেব বলেন, এই টাকা কোনো দুর্নীতির নয়। দলীয় কর্মী ও সমর্থকদের নিয়ে একটি পিকনিক হওয়ার কথা রয়েছে। সেই পিকনিকের জন্য তোলা চাঁদার টাকাই টেবিলের ওপরে রাখা ছিল। তবে টাকা টেবিলে রাখা উচিত হয়নি। বিরোধীরা ইস্যু করতেই পারে, তবুও সমস্ত বিষয়টি আমি খতিয়ে
টাকা এখন কি খাদ্যের তালিকায় পৌঁছে গেছে কিনা তৃণমূল কংগ্রেসের কাছে, সেটা তো ওনাদের দল থেকে বলতে পারবে। আমি বারংবার এই কথা বলেছি যে তৃণমূল কংগ্রেস এই দলটি সমাজসেবার বদলে রাজনীতিকে ব্যবসায় পরিণত করেছে। আজকে জন্মদিনের যে ছবি উঠে এসেছে এবং স্বয়ং মেয়রের ওয়ার্ডে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। নিশ্চিতভাবে মাননীয় মেয়র সাহেব তিনি এই বিষয়ে স্পষ্টীকরণ করবেন। ওনাকে কোনো ধরনের প্রশ্ন করলেই উনি নিজেকে সততার পূজারী হিসেবে দেখাতে গিয়ে ওনার দীর্ঘ রাজনৈতিক জীবনের কথা উনি বলেন।
পিকনিক করবে তার জন্য ওরা চাঁদা দিচ্ছিল, কিন্তু চাঁদাটা টেবিলের উপরে ওইভাবে রাখা উচিত হয়নি। কালকে কথা হয়েছে, আমরা ভবিষ্যতে নজর রাখবো যে এই ধরনের কোনো কাজ যাতে না হয়।